হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আহ, আজকে আমরা কথা বলবো কানাডার ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসার জন্য কী কী Documents প্রস্তুত করতে হয় এই বিষয়ে। আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি শুনলে কানাডার জন্য কী কী Documents প্রয়োজন হবে, এই সমস্ত Documents আপনারা রেডি করতে পারবেন। প্রথমেই যে বিষয়টি আমাদের লাগবে সেটি হচ্ছে all copies of professional and properties documentation with asset valuation. That's means আপনি যে প্রফেশনে থাকেন, আপনি বিজনেসম্যান হলে বিজনেস সংক্রান্ত সকল প্রকার Documents, আপনি চাকরিজীবী হলে চাকরি সংক্রান্ত সকল প্রকার Documents, পাশাপাশি আপনার সমস্ত প্রপার্টিজ, এই সবগুলোকে অ্যাকুমুলেট করে আপনি একটা ভ্যালুয়েশন করে নেবেন। এই ডকুমেন্টসগুলো প্রথমেই লাগবে। তারপরে হচ্ছে all financial statement with solvency. That's means আপনার ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, আপনার saving account, current account, F D R, যাবতীয় ব্যাংকিং যত ধরনের যত আপনার ফাইন্যান্সিয়াল অ্যাসেট রয়েছে, আপনার ইন্স্যুরেন্স থাকতে পারে, তারপরে সঞ্চয়পত্র থাকতে পারে, এফডিআর থাকতে পারে, বিশেষ করে সেভিংস অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্ট, এই হচ্ছে এইগুলো হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের আওতাধীন। তারপরে যেটি লাগবে সেটা হচ্ছে ইনভাইটেশন লেটার। ইনভাইটেশন লেটার যদি কেউ আপনাকে করেন তাহলে সেই ইনভাইটেশন লেটার, আর ইনভাইটেশন লেটার হলে এটার পাশাপাশি আপনার একটা Documents লাগবে, এটা হচ্ছে রিলেশনশিপ সার্টিফিকেট, অর্থাৎ যিনি ইনভাইট করবেন ওনার সাথে আপনার সম্পর্কটা কি, সেই সম্পর্কের একটা সার্টিফাইড কপি আপনার স্থানীয় যে প্রতিনিধি রয়েছে সেই প্রতিনিধির কাছ থেকে আপনাকে নিতে হবে। আর যদি ইনভাইটেশন না হয় তাহলে আপনার accommodation booking, that's means hotel booking. এরপরে যেটি লাগবে সেটা হচ্ছে ফ্লাইট বুকিং, অর্থাৎ একটি প্লেনের টিকিট বুকিং থাকতে হবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস, অর্থাৎ আপনাকে একটি স্টেটমেন্ট অফ পারপাস বা কাভার লেটার লিখতে হবে, যেখানে আপনি খুব সুন্দর করে খুব সাবলীলভাবে উপস্থাপন করতে হবে আপনি কেন কানাডায় ভিজিট করবেন বা ট্যুরিস্ট ভিসায় মানে যাবেন। এইটা একটা খুবই ইম্পর্ট্যান্ট Documents, এটার উপরে অনেকটাই ডিপেন্ড করে কানাডার ভিজিট ভিসাটি পাওয়া এবং না পাওয়ার ক্ষেত্রে। এখানে যত সুন্দর করে সাবলীলভাবে যত লজিক্যালি আপনি প্রেজেন্টেশন করতে পারবেন আপনার এই কাভার লেটারে, ততই ভিসা অফিসার আপনার প্রতি ভিসা দেওয়ার জন্য ইমপ্রেস হবে অথবা ডিসইমপ্রেস হবে। ওকে, এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে একটা ট্রাভেল আইটেনারি লাগবে। অর্থাৎ আপনি দশ দিন অথবা দুই সপ্তাহের জন্য কানাডা যাওয়ার যাওয়ার পরে আপনি কোথায় কোথায় যাবেন, কী কী দেখবেন, কোথায় ঘুরবেন, এই সমস্ত প্রকার ডকুমেন্টেশন সরি এই সব কিছুর একটা ট্রাভেল আইটিনারি মেনটেন করে তারপরে আপনার অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করতে হবে। এরপরে যে ডকুমেন্টসটি লাগবে সেটি হচ্ছে self and family information. Self and family information বলতে এখানে আপনার পরিবারের এবং আপনার ন্যাশনাল আইডি কার্ড বা আপনার আরও কোনো অ্যাওয়ার্ড যদি থাকে বা আপনার এই টিন সার্টিফিকেট বা এই ব্যাট সার্টিফিকেট, এই যে ডকুমেন্টসগুলো আছে আপনি সেখানে, বা আদার্স আরও কোনো কিছু যদি আপনার অ্যাচিভমেন্ট থাকে সেগুলো এখানে ইনক্লুড করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার সমস্ত প্রকার ট্রাভেল হিস্ট্রি, অর্থাৎ যে যে পাসপোর্টের যে সমস্ত পেজে আপনার ট্রাভেল হিস্ট্রি রয়েছে সেগুলো অ্যাকুমুলেট করে একটা ট্রাভেল হিস্ট্রি লাগবে। তারপরে একটা ফটোগ্রাফ কানাডিয়ান স্টাইলের, তারপরে লাগবে পাসপোর্টের ফ্রন্ট পেজ অর ইনফরমেশন পেজটি। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরও তিনটি ডকুমেন্ট, একটা হচ্ছে ফিল আউট করতে হবে খুবই সুন্দরভাবে, খুবই স্মার্টলি, নিখুঁতভাবে, নির্ভুলভাবে I M M five two five seven E form. এরপরে আরেকটি ফর্ম হচ্ছে I M M five two five seven B one form. আরেকটা হচ্ছে fill out I M M five six four five E form. এই হচ্ছে কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ডকুমেন্টেশন।